কয়েক লাখ মানুষের অভিভাবক, কিন্তু এখনও একেবারে সাধারণ তিনি। এখন ২,৫০০-এরও বেশি মানুষ চাকরি করেন তার অধীনে। তবুও স্বভাবে পরিবর্তন হয়নি তার। সুযোগ পেলেই কর্মীদের নিয়ে নৌকায় ঘুরে বেড়ান এই চর থেকে ওই চর। তার চোখ খোঁজে দুর্দশাগ্রস্ত মানুষ। গত ৪১ বছর ধরে যাদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, মানবাধিকার ও পুনর্বাসন সেবা দিয়ে আসছেন তিনি। বলা চলে তার কারণেই আকাল মঙ্গা প্রায় দূর হয়েছে গাইবান্ধার প্রত্যন্ত গ্রাম ও চরাঞ্চল থেকে। টিটকারি করে এসব মানুষকে এখন আর কেউ মফিজ বলে ডাকতে সাহস পান না। পথে পথে ঘুরে অসংখ্য গ্রামীণ মানুষের জীবন বদলে দেয়া ব্যক্তিটি গাইবান্ধার এম আবদুস সালাম। কয়েক বন্ধু মিলে গাইবান্ধার চরাঞ্চলে ১৯৮৫ সালে কাজ শুরু করেন আবদুস সালাম। যে সংস্থাটি তিনি গড়েন তার নাম গণ উন্নয়ন কেন্দ্র। গাইবান্ধা তখন দেশের সবচেয়ে দরিদ্র জেলা। আকাল মঙ্গায় না খেয়ে মানুষ মারা যায়। এলাকায় কর্মসংকটে প্রতি বছর বহু মানুষ মজুরি দিতে বা রিকশা চালাতে গ্রাম ছাড়েন, যান অন্য এলাকায়। শিক্ষা, স্বাস্থ্য, পুষ্টিবঞ্চিত পরিবার পড়ে থাকে অভাবী গ্রামের বাড়িতে। আবদুস সালাম তার বন্ধুদের নিয়ে শপথ নেন নিজ এলাকার এই চিত্র পাল্টাবেন। এজন্য প্রথমেই শুরু করেন শিক্ষা প্রকল্প। বিনে পয়সায় বয়স্কদের পড়াতে শুরু করেন তারা। এই শিক্ষা প্রকল্প এখন ১৭টি জেলায় চালাচ্ছে উন্নয়ন কেন্দ্র। লাখো শিশু, কিশোর, বয়স্ক পড়াশোনা করছেন এর আওতায়। প্রবীণদের অনেকেই এখন শিক্ষক হয়ে গেছেন এই প্রকল্পে।
আমি একটা ক্ষুদ্র লোক, আমাকে এটা চাচা গলা তারে দুঃখ তুলিবার জায়গা আছে। হ্যাঁ, এর সুগার কোন জায়গায় পাবো আমরা? খালি খালি খাওয়া হয় না। আমাদের যে সম্মান দিছে কাকা, কোনো সময় অফিসে গেলি কোনো দিন বঞ্চিত করে নেই। এই মহেশ কাকা এসে, হ্যাঁ, আমরা দেখা করছি, আঙ্গের যে কোনো অভাব গেছি, কাকা জান একটু করে দেওয়া যাবো, উনি আঙ্গের করে দিছে। সবকিছু উনির দ্বারাই হয়েছে। হাই স্কুলটা হয়েছে এখানে উনির দ্বারাই, সবকিছু উনির দ্বারাই হয়েছে। আর কি চান আমরা, কি কমু বাবু, আমরা গরিব মানুষ, কি বুঝিই না সুঝিই না, মূর্খ মানুষ। হ্যাঁ, কাকা যা করছে আর অবদান, যে কয়দিন পয়সা আছি আমরা বেটা বেটেও দিতে পারবে না।
চর, প্রত্যন্ত গ্রাম ও মহল্লায় এখন ৪০টি স্কুল চলছে তাদের। ঝরে পড়া ১৫,০০০-এরও বেশি শিক্ষার্থীকে স্কুলে ফিরিয়ে এনে উচ্চশিক্ষা দিয়েছেন তারা, যাদের অনেকেই বিসিএস দিয়ে এখন সরকারি উচ্চ পদের কর্মকর্তা। এলাকার উন্নয়নেও কাজ করছে তারা।
আমি খুবই সাধারণ পরিবারে, খুবই নিম্নবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেছি। আমার এই কাজে আসার মোটিভেশনের জায়গাটা হলো যে আমি আমাদের নিজের পরিবারেরও এই অসচ্ছলতা দেখেছি, বরঞ্চ সেটার ভোগ করেছি। পাশাপাশি আমি দেখেছি যে একই রকম অন্যান্য পরিবারগুলোর যে দুর্দশা, তাদের যে জীবন জীবিকা, সেটা ছিল অসম্ভব চ্যালেঞ্জিং রকমের একটা। তো আমি আমার লেখাপড়ার যখন শেষ হলো, ঠিক সেই সময় থেকেই আমি মনে করলাম যে আমাদের কিছু পরিচিত বন্ধুবান্ধব যারা খুবই ঘনিষ্ঠ, যারা বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ত ছিল, তাদের নিয়েই গড়ে তুললাম গণ উন্নয়ন কেন্দ্র। এবং সেখানে মূলত আমাদের ফোকাসটাও ছিল, যেহেতু গাইবান্ধা একটা অন্যতম দুর্যোগপ্রবণ এলাকা, এখানে প্রতি বছর কম বেশি বন্যা, নদী ভাঙন এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের সাথে মানুষ বসবাস করে। তো আমরা এই তাদেরকে নিয়েই কাজ শুরু করলাম। এটা কিছুটা আমার রক্তের সাথে মিশে আছে। আমি জানি দারিদ্রতার কি প্রচণ্ড জ্বালা এবং মানুষ কিভাবে এই দারিদ্রতাকে মোকাবেলা করছে। তো সেই জায়গা থেকে আমি এখান থেকে সরে যেতে পারিনি। আমার কমিটমেন্টটাকে ঠিক রেখে আমি আস্তে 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 বিভিন্ন কার্যক্রম এই গণ উন্নয়ন কেন্দ্রের সাথে সম্পৃক্ত করেছি। তার মধ্যে অন্যতম যদি বলি যে আমাদের শিক্ষা কার্যক্রমটা ছিল অনেক বড় কার্যক্রম, শিক্ষা এবং সচেতনতা।
শিক্ষার সাথে অভাবী মানুষজনকে চিকিৎসা সুবিধাও দিচ্ছে প্রতিষ্ঠানটি। পাশাপাশি জলবায়ুর পরিবর্তনে নদী ভাঙা, বন্যা কবলিত অসহায় মানুষদের জন্য শত শত চরে পুনর্বাসন ও সুরক্ষা প্রকল্প চালানো হচ্ছে। নদী ভাঙা নিঃস্ব মানুষের জীবিকার জন্য দেয়া হচ্ছে গবাদি পশুসহ নানা রকমের সরঞ্জাম, যা পালন লালন করে স্বাবলম্বী হচ্ছেন তারা। এখন ওই সব চরে গেলে মাইলের পর মাইল জুড়ে চোখে পড়ে এসব গরুর বাথান, ছোট ছোট বাজার, যা আগে কল্পনাই করা যেত না। নারীদের উন্নয়নেও রীতিমতো বিপ্লব করেছেন আবদুস সালাম। অন্তত ১ লাখ গ্রামীণ নারী তার কর্মসূচিতে এখন সরাসরি কর্মজীবী। যারা আগে সমাজে কথাই বলতে পারতেন না, এখন তারাই নেতৃত্ব দিচ্ছেন গ্রামে গ্রামে।
গণ উন্নয়নের থেকে একটা গরু দেওয়া হয়েছে, গরুটা পালতেছি। আল্লাহ যদি আমার আয় উন্নতি করতে দেয় তো এটার থেকে যদি কিছু হয় তাহলে আর কি হবে। আর দিন মজুরি আমার স্বামী কামলা দেয়, কামলা দেওয়া যা পায় ওটা দিয়ে সংসার কোনো রকম চলে।
আমার বাসায় গণোন্নয়ন থেকে এক ভাই গেছিল, উনি আমার হলো বললো যে আপনি সেলাই মেশিনের প্রশিক্ষণ নেন আমাদের গণোন্নয়নের মাধ্যমে। ওখান থেকে আমি 45 দিনের আমার ওনার ট্রেনিং দেওয়ায়, আমি ওখানে যাই থাকা খায়, ওখান থেকে সব কিছুই দিছিল। দেওয়ার পরে 45 দিন ট্রেনিং করার পর ওনারা আমার একটা মেশিন দেয়, সেই মেশিন দিয়ে আমি বাড়িতে এখন আমি কাজ করতেছি।
গণ উন্নয়ন কেন্দ্র এখন কাজ করছে নিরাপদ অভিবাসন ও জলবায়ু পরিবর্তন নিয়েও। গাইবান্ধা, কুড়িগ্রাম, বগুড়া ও রংপুরের নদী তীরবর্তী এলাকাগুলোতে কয়েক লাখ মানুষ জলবায়ু পরিবর্তনজনিত মারাত্মক দুর্যোগের শিকার। তাদের সচেতন করা, দুর্যোগ সহনীয় চাষাবাদে অভ্যস্ত করা, বন্যা ভাঙন থেকে বাঁচতে বাড়ির ভিটা উঁচু করা কিংবা স্থানান্তরযোগ্য ঘর তৈরি, উদ্ধারকারী নৌকা দেয়া সহ নানা সহায়তা কর্মসূচি আছে গণ উন্নয়ন কেন্দ্রের। পরিবেশ এবং নদী রক্ষায়ও কাজ করছে তারা।
এই অঞ্চলে নারীদের কোনো রকমের মূল্যায়ন করা হতো না, অর্থাৎ নারীরা পরিবারেও যেমন ছিল খুবই অবহেলিত, পাশাপাশি সমাজে তারা তো কোনো কিছুর স্বীকৃতি তাদের ছিল না। তো আমরা নারীদেরকে নিয়েই সংগঠিত করা শুরু করলাম, তাদের সচেতনতা শুরু করলাম, তাদের বয়স্ক শিক্ষা কার্যক্রম শুরু করলাম এবং পরবর্তীতে তাদের কাছ থেকে অভিজ্ঞতা নিয়ে, তাদের কাছ থেকে ধারণা নিয়েই আমরা শিশু শিক্ষা কার্যক্রম শুরু করেছি। এই অঞ্চলে অসংখ্য শিশুরা স্কুল বহির্ভূত ছিল, স্কুলে যেতে পারে নাই। এই অঞ্চলে যদি যে কোনো পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কাছে কেউ যে জিজ্ঞেস করে যে তার বিপদে আপদে অথবা তার উন্নয়নে কারা তাকে সহযোগিতা করছে, অন্তত সেই ক্ষেত্রে প্রথমেই গণ উন্নয়ন কেন্দ্রের নামটি আসবে। তো আমরা এইভাবে এই এলাকার মানুষের পরিবর্তনের জন্য বা পরিবর্তনটাকে আমরা ত্বরান্বিত করেছি। আমরা মনে করি যে মানুষ নিজেই করেছে, আমরা তার পাশে ছিলাম এবং এটি আমাদের বড় সার্থকতার জায়গা।
মজার ব্যাপার হচ্ছে, নির্বাহী প্রধান হলেও গণ উন্নয়ন কেন্দ্রের হাজারো কর্মীর কাছে আবদুস সালাম স্যার নন, ভাই, এই বলেই তাকে সম্বোধন করে সবাই। গ্রামে গেলেও তাই, সবার সাথে মাটিতে বসে যান তিনি, মন দিয়ে কথা শোনেন, তারপর তাৎক্ষণিক সমস্যার সমাধান দিয়ে সেখান থেকে ফেরেন সালাম ভাই। এজন্য যে কোনো চরে বা গ্রামে গেলে তাকে ঘিরে থাকে বহু মানুষ। অভাবী নারীদের স্বাবলম্বী করতে গ্রামে গ্রামে ব্যতিক্রমী ফুড ব্যাংক করে দিয়েছেন তিনি। সেখানে আশপাশের সবাই মিলে মুষ্টির চাল জমা করে, সেই চাল বিপদের সময় ধার দেয়া হয়। এভাবে একসময় জমানো ফুড ব্যাংকের চাল থেকে ঘরের চাল, দোকানের মাল সবই করতে পারেন সদস্যরা। গণ উন্নয়ন কেন্দ্রের এই প্রকল্প সাড়া ফেলেছে গাইবান্ধার চর গ্রামগুলোতে, যা আন্তর্জাতিকভাবে প্রশংসিত হচ্ছে।
যখন আমার বয়স 20-21 বছর মাত্র, আমি কিন্তু তখন এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠা করেছি এবং তখন থেকেই এই অঞ্চলের চর বলেন বা রিমোট গ্রাম বলেন, একদম খুবই অতি সাধারণ মানুষের সাথে, তার ঘরের সাথে আমার সম্পর্ক, এই মানুষগুলোর সাথে একটা আত্মিক সম্পর্ক, এবং তারা আমাকে এতটাই আপন করে নিয়েছে, এতটাই কাছে নিয়েছে, এতটা ভালোবাসা দিয়েছে, এতটা সম্মান করেছে যে আমি আমার জীবনের সফলতার জায়গাটা ওই জায়গাটাই খুঁজে পাই। আর এইখানে জনগণের সাথে আমার ব্যক্তিগত সম্পর্কটা এত নিবিড় যে আমাকে আমার কাছে আসতে বা আমার সাথে কথা বলতে অথবা আমাকে কিছু বলতে কেউ কখনোই দ্বিধা করে না। সেটা গ্রামের নারী হোক বা শিশু হোক বা যে কোনো মানুষ হোক, তারা সহজেই আমার কাছে এই অ্যাক্সেসটা পায় এবং আমি এটাতে খুব আনন্দ উপলব্ধি করি।
প্রায় ২৫০০ কর্মী কাজ করলেও গণ উন্নয়ন কেন্দ্রের অফিসটি চাকচিক্যময় নয়। জেলা শহর থেকে ৫ কিলোমিটার দূরের নসরতপুর, সেখানেই ছিমছাম সবুজ ছায়াঘেরা পরিবেশে পুরনো ভবনে বসেন কর্মকর্তা কর্মীরা। এখানে আবদুস সালাম নিজেও বসেন। এখানে এখনও আছে ছনছাউনির ঘর। অন্য কামরাগুলোতে একসাথে বসেন ৩-৪ জন করে। কোনো বাহুল্য নেই, বাড়াবাড়ি নেই, যেন সবাই আবদুস সালামের প্রতিচ্ছবি। এর মধ্যে কেউ কেউ আছেন যারা ৩০-৪০ বছর ধরে এই প্রতিষ্ঠানে কাজ করছেন। ৩২টি প্রকল্পে তাদের কাজ, যার উদ্দেশ্য দারিদ্রতা ঘুচিয়ে গ্রামের মানুষকে স্বাবলম্বী করা। এরই মধ্যে প্রায় ১০ লাখ মানুষকে এসব প্রকল্পের উপকার পাইয়ে দেয়া হয়েছে। তারা এখন স্বাবলম্বী আর অভাবী নন।
ওনার সামনেই বলতেছি যেটা আমি কেন রাহুল বলছি, উনি উপাদানে তো সবকিছু হয়েছে, হাই স্কুল হয়েছে, সবকিছু হয়েছে।
ভুল কি কি হয়েছে, খারাপ কাজ কি হয়েছে?
না, খারাপ একটাও অনেক, একটাও খারাপ অনেক।
ভালো থাকতে পারবে।
যেমন আশ্রয় কেন্দ্রটা দিছিলেন তখন বিরাট ঝুঁকির মধ্যে আমরা ছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
আশ্রয় কেন্দ্র থাকার বহু চর এলাকা থেকে দেখা গেছে ঘর বাড়ি ভেঙে না।
এই যে কাকা দেখেন, এই যে এখন তো বান এসে এই যে এই সমস্ত লোক, এই যে মুর্দা যা দেখেন আপনি যা দেখেন, একটা লোকের বাড়িতে থাকা উপায় নেই, ওই ব্যাগ ফেলাকছেন বুঝছেন জানাবো।
বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও মানে শোষণকারী নয়, সহায়তাকারী। এটি গাইবান্ধায় প্রতিষ্ঠিত করেছেন এম আবদুস সালাম, আমাদের দুনিয়ার গল্পে আজ যিনি নায়ক। এমন কৃতি ব্যক্তি বা প্রতিষ্ঠানের তথ্য আমাদের জানাতে পারেন নিচের ইমেইলে। সেটি আর একদিনের চমৎকার গল্প হতে পারে।